আমি আশা রাখি যত ধর্ম আছে কোনো ধর্মেই হিংসা শিখাই না কোনো ধর্মই বিদ্বেষ শিখাই না কিন্তু তথাকথিত কিছু রাজনীতির নেতারা যুগে যুগে নিজেদের রুটি সাকার জন্য এই বিভাজন লাগিয়ে আসছে তার সব থেকে চলন্ত একটা প্রমাণ হল ব্রিটিশ হুকুমাত ব্রিটিশ হুকুমত আমার দেশে একশো আটানব্বই বা দুশো বছর ছিল কাজ কি ছিল আমার দেশের সম্পদকে লুটে বিদেশে রপ্তানি করা আর এর জন্য ব্রিটিশ হকুমত আমার দেশের মধ্যে দুই বৃহৎ শক্তি হিন্দু ভাই আর মুসলিম ভাইদের মধ্যে সবসময় বিভাজন লেগে রেখেছিল বিভিন্নভাবে আজকের এই আন্দোলন মোটেই যদি কেউ মনে করেন আমি আমার ধর্মীয় মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য আন্দোলন করতে নেবেছি শুধুমাত্র এর জন্য তাহলে এটাও একটা চরম ভুল হচ্ছে আজকের এই আন্দোলন যেমন হিন্দু মুসলমান নয় আজকের এই আন্দোলন শুধু মসজিদ মাদ্রাসা খানখা নিয়ে নয় আজকের এই আন্দোলন মনে রাখবেন সংবিধান থাকবে না আমার সংবিধান মিটে যাবে এটা হলো আমাদের মূল লড়াই রাখুন আমি জানি মসজিদ আমার প্রিয় মন্দির হিন্দু ভাইদের প্রিয় আমার শিখ খ্রিস্টান ভাইদের প্রিয় গুরুদুয়ার পাঞ্জাবি শিখ ভাইদের প্রিয় প্রিয় তার কাছে প্রিয় হ্যাঁ আমার দেশে এরকমও কথা শোনা যাচ্ছে ধর্মকে টিকাবার জন্য নাকি অস্ত্র দরকার এটা কেমন ধর্ম আমার জানা নাই ধর্ম টিকাবার জন্য অস্ত্রের প্রয়োজন নাই আমি আমার ইসলামের অনুসারীদেরকে বলবো ধর্মকে টিকাবার সব সবথেকে বড় প্রয়োজন হলো তুমি মন উদার করে একটা মানুষ হও এতেই তোমার ধর্ম হু হু করে আগাচ্ছে আরো আগাবে আজ আমেরিকা বলো ফ্রান্স বলো ব্রিটেন বলো জাপান বলো একটা মেসেজ দিয়ে যাচ্ছি সেসব দেশে আমরা শুনতাম ইসলামের উপরে রাষ্ট্রীয়ভাবে হামলা হয় নূর মোহাম্মদ সাল্লামের কার্টুন তৈরি হয় প্রফেট মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে বিদ্বেষ কথা বলা হয় মসজিদের উপরে হামলা ইংল্যান্ডে নামাজ পড়ছে গুলি করে মেরেছে পঞ্চাশ জনকে এ কারণটা কি এর কারণ একটাই তারা তাদের ঘরের সন্তানগুলোকে ইসলামের আদর্শ থেকে দূরে রাখতে পারছে না তারা তাদের ঘরে সন্তান গুলোকে হজরত পপের মোহাম্মদ সাল্লাম জিনা সম্বন্ধে সৃষ্টি করতে বলছে সেই উত্তম চরিত্রওয়ালা মহামানবের প্রেম থেকে দূরে রাখতে পারছে না অর্থাৎ তাদের ঘরে শিক্ষিত এডুকেটেড পার্সেন যুবক যুবতীরা দলে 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 ইসলাম কবুল করছে পোপের মোহাম্মদ মেনে নিচ্ছে তাই তারা আতঙ্কে ভয়ে বারবার ইসলামের উপরে আঘাত কোরআনের উপরে আঘাত রসুলের উপরে আঘাত দিনের উপরে মিথ্যা প্রচার মিডিয়া মাধ্যম দিয়ে তারা করছে এরপরেও কিন্তু আগামী সমীক্ষা প্রশাসনের ক্ষমতা মুসলমান হাতে নয় তাদের চেয়ারপারসন সব জায়গার মুসলমান তো নয় তারপরও চল্লিশ বছর পর দু হাজার চল্লিশে তাদের সমীক্ষা তাদের ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়া এমন করে মুসলিমদের ক্ষমতা মুসলিম সংখ্যা মুসলিমদের জন্য এই ক্ষমতা হাতে উঠে যাচ্ছে কারণ কি তাদের ঘরে শিক্ষিত যুব সমাজ শিক্ষিত কন্য সমাজ গুগল কে সার্চ করছে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব কে গুগল বলছে প্রফেট মোহাম্মদ রসুল সাল্লাম গুগল হলে তাদের তৈরি তারা রসুলের জীবনী পড়ছে নবীর অর্থনীতি সমাজনীতি পরিবার নীতি রাষ্ট্রনীতি এডুকেশন নীতি ধর্মনীতি নীতি নীতি সম্প্রীতির নীতি নীতি মনুষ্যত্বের নীতি তারা দেখে আমার নবীর ওপরে বিধা হচ্ছে তীবানা হচ্ছে তারা দলে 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 দরে পকেট মোহাম্মদ রসুলকে মেনে নিচ্ছে এটা দেখে তারা আতঙ্ক আজকে মনে রাখবে আজকে আমাদের চান্দোলন নিশ্চয়ই আপনারা দেখছেন পিছনে লিখা আছে অখাপ বাঁচাও দ্বিতীয় লেখা আছে অবিসি সংরক্ষণ বাঁচাও তিন নম্বর লেখা আছে মাদ্রাসা শিক্ষা বাঁচাও আমি বড় সুরবদার সাথে বলছি এই যে কথাগুলো বলছি ডক্টর বাবা সে আম্বেদকারের রচিত সংবিধান আমাদেরকে বলার পাওয়ার দিয়েছে নিশ্চই আপনারা জানেন ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই বাবরি মসজিদকে একদল শুভ শক্তি ধ্বংস করেছে এর পিছনের কারণটা কি জানেন এই দিনটা কেন নিলো উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর এই ছয় ডিসেম্বর কেন নিয়েছিল জানেন এই ৬ ডিসেম্বর হচ্ছে ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন পুরু ভারতের মানুষ বাবা সাহেব আম্বেদকার সে মুসলিম হোক দেশপ্রেমিক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক ডক্টর বাবা সাহেব আম্বেদকার সবাই শ্রদ্ধা করে আমি একজন পীরজাদা হিসাবে খানদানের সুল হিসাবে আমিও ডাক্তার বাবা আম্বেদকারকে শ্রদ্ধা করি কেন তিনি আমার দেশের জন্য চলার একটা সুন্দর ব্যবস্থা করেছে যেখানে সবার সমান অধিকার দিয়েছে তাই সেই ডাক্তার বাবা সাহেব এই ছয় ডিসেম্বর জন্মদিন ছিল এই দিনটাকে পুরো ভারতের মানুষ বড় আনন্দের সাথে গরিবার সাথে ডাক্তার বাবা সাহেব স্মৃতি উদযাপন করতো বিভিন্ন কর্মসূচি নিয়ে এই বড় প্ল্যান করে ব্রিটিশদেরই চরেরা আমার দেশের মধ্যে যারা গদ্দার আছে এই দিনটাকে এমন একটা অঘটন ঘটালো যেটা হলো ঐতিহাসিক সাড়ে পাঁচশো বছর আগেকারের বাবরি মসজিদের তলায় রাম মন্দিরের নামে বা রাম জন্মভূমির নামে সেই মসজিদ থেকে শহীদ করে দেওয়া হলো মূলত উদ্দেশ্য ওখানে রাম মন্দির বানানো রামের জন্ম এটা কিন্তু মূলত লক্ষ্য নয়